দুর্দান্ত জয় ছিল কিন্তু ভাই, সাত উইকেটে জয়। আপনি পনেরোতম ওভারে ম্যাচ শেষ করে দিতেছেন। একশো এগারো রান টার্গেট যদিও ছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু আজকে ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে তিন ডিপার্টমেন্টে কিন্তু আমরা অন টপ ছিলাম। পাকিস্তান মনে হয় ভুলে গিয়েছিল যে না, তারা পাকিস্তানে না বরং ঢাকায় এসে তারা ম্যাচ খেলতেছে মিরপুরে। কিন্তু বাংলাদেশ কিন্তু তাদেরকে ঠিক একটা জিনিস মনে করিয়ে দেয় যে রাজনৈতিক কোনো সুসম্পর্ক কিন্তু খেলার মাঠে অত কাজে আসবে না। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ আজকে কোন ধরনের পারফরমেন্স দিচ্ছে। প্রথম ওভার থেকেই কিন্তু বাংলাদেশ তাদেরকে চাপে রেখেছিল। যদি খেয়াল করে থাকেন, শেখ মেহেদী আজকেও কিন্তু তিনি দুর্দান্ত বোলিং দিয়ে যাত্রা শুরু করতে পারছিলেন। আমরা যদি ওই সময় যদি ফাখার জামানকে আউট করে দিতে পারতাম, তখন কিন্তু তারা আরও চাপে পড়ে যেত। যে ব্যক্তি একশো দশ রানের মাঝখানে চল্লিশের উপর রান করতে পারে, সুতরাং বুঝতেই পারতেছেন পাকিস্তান আজকে কোন ধরনের বাজে ব্যাটিং করতে পারছে। মোহাম্মদ হারিস তাদের প্রিমিয়াম ব্যাটসম্যান, শেখ মেহেদী যেভাবে তাকে বলে বল আউট করছে, তিনি মনে করছেন কি সূর্যে তিনি চার ছক্কা মারতে পারবেন লেগ সাইডে, কিন্তু শেখ মেহেদী যে চালাক বলার বলার অপেক্ষা রাখে না। যদিও তিনি আজকে তার এখানে একটু বল লেগে যায়, তো তিনি একটু ইনজুরি কবলে পড়ছেন। আমি আশাবাদী তিনি নেক্সট টি টোয়েন্টি ম্যাচে খুব সুন্দরভাবে কামব্যাক করে আসবে। কিন্তু সালমান আগার কথা কি বলবেন, আমাদের প্রিমিয়াম বলার, অলরাউন্ডার বলার যাকে বলা হয় তানজিদ, তিনি কিন্তু তাকে বলে বলে আউট করে দিয়েছেন। কিভাবে? তাকে ফার্স্ট্রেটেড করে দিয়েছে। প্রথম চার পাঁচটা বল তিনি ব্যাটই লাগাইতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন তিনি কিন্তু এমন একটা চতুর বলার, তার বলটা কিন্তু তিনি বুঝতেই পারেননি, একটু গ্লোরি শট খেলতে গেলে তিনি আউট হয়ে গেলেন। কিন্তু আমি যে বললাম যে ফিল্ডিং একটা একটা মেজর রোল আজকে প্লে করছে, কারণটা কি, তিন তিনটা রান আউট কিন্তু আজকে আমরা করতে পারছি। এই একটা জায়গায় কিন্তু আজকে আমরা অনেকটা এগিয়েছিলাম। রান আউট কিন্তু খেলা মোড় ঘুরিয়ে দেয়। ফাখার জামান যদি ওই সময় রান আউট না হতেন, তখন কিন্তু পাকিস্তান একটু বড় রান করতে পারতেন। একটা সময় কিন্তু ষোলো ওভারে তাদের রান ছিল একশো তিন রান। আপনারা যদি খেয়াল করে থাকেন একশো দশ রানে কিন্তু তারা অল আউট হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন খুশদিল শাহ যদি ওই সময় নিজের উইকেটটিকে বিলিয়ে দিতেন, কিন্তু ফাখার জামানকে ক্রিজে রাখতেন, তখন কিন্তু পাকিস্তান একটু স্ট্রং পজিশনে যেতে পারতেন। কিন্তু একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে একশো যায় না, যদি আব্বাস আফ্রিদি, যে কিনা দুর্দান্ত অলরাউন্ডার আমার কাছে মনে হচ্ছে, তিনি তৌহিদ আফ্রিদিকে যে একটা বাউন্স বল দিয়েছিলেন প্রথম বলটা করেই আমার কাছে দুর্দান্ত লেগেছিল। কিন্তু তৌহিদ আফ্রিদির রিপ্লাইটা ছিল আরও দুর্দান্ত। দ্বিতীয় বলে তাকে একটা শর্ট লেন্থের বল দিয়ে তিনি লেগ সাইডে যে একটা কষিয়ে চার মারেন, পুল শট দুর্দান্ত ছিল। এখন ইমনকে নিয়ে কি বলবেন? ইমনকে নিয়ে কিন্তু আমি কয়েকদিন ধরে বলতেছিলাম যে তিনি কি বাংলাদেশ দলে থাকতে পারবেন না পারবেন না। তিনি কিন্তু শ্রীলঙ্কা সফরে লাস্ট দুইটা টি টোয়েন্টি ম্যাচে প্রথম বলেই তিনি আউট হয়ে গেছেন বা দ্বিতীয় বলে তিনি আউট হয়ে গেছেন। একটা এলবিডব্লিউ, একটা বোল্ড, তিনি বলেই দেখতে পারতেছেন না, কারণ কি তার হেড টো পজিশন পজিশন কোনোটাই ঠিক ছিল না। কিন্তু আজকে দেখেন তিনি পাঁচটা ছক্কা মারছেন, দুইটা হয়তো বা চার মারছেন, পঞ্চাশের উপর রান করছেন, দুর্দান্ত। এমনকি বাংলাদেশ কিন্তু আজকে একটু চাপে পড়ে গিয়েছিল, এটা কিন্তু সত্যি মানতে হয়। কারণ যদিও আপনি বলেন একশো দশ রানের খেলা, যখন সাত রানে আপনার দুইটি উইকেট পড়ে যায় না, তখন কিন্তু যে কোনো দল একটু চাপে পড়ে যাবে। আজকে কিন্তু তানজিদ অল্প রান করে আউট হয়েছে। এখানে তানজিদের একটু ভুল ছিল, তানজিদ কিন্তু ওভার অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো, ওই বলে ওই ধরনের পোল শট খেলার কোনো দরকার ছিল না। তিনি যদি ক্রিজে থাকতেন এমনিতে রান আসবে। কারণ তানজিদ বাংলাদেশের বর্তমানে লিটনের পরে সবচেয়ে ভালো স্ট্রাইকার। এখন তানজিদ আউট হওয়ার পরে কিন্তু লিটন কুমার দাস যখন ক্রিজে আসেন, তিনিও কিন্তু একটা বাজে শট খেলে আউট হয়ে যান। দুইটা ওভার যখন দুইটা ওভারে যখন দুইটা উইকেট পড়ে গেল, তখন কিন্তু সবচেয়ে মজার বিষয়টা কি, ক্রিকেটে কাউন্টার অ্যাটাক যে একটা মজার একটা জিনিস, আজকের খেলা কিন্তু সেটা প্রতীয়মান হচ্ছে। আপনারা যদি খেয়াল করে থাকেন towhid hridoy এমনকি ইমন যেভাবে কাউন্টার অ্যাটাক করছে, পাকিস্তানের বলাররা কিন্তু এরপরে খেলার শেষ মুহূর্ত পর্যন্ত আর ম্যাচে দাঁড়াতেই পারেনি। কিন্তু আমরা কিন্তু খেলাটিকে তিন ডিপার্টমেন্টে আমি বলবো, বোলিং প্রথমে বোলিং, পরে মাঝখানে আমাদের ফিল্ডিং, শেষে আমাদের ব্যাটিং, তিনটার দিকে কিন্তু আজকে আমরা টপ নচ ছিলাম, সে কারণে কিন্তু আজকে আমাদের দুর্দান্ত জয়। এখানে আমি বলতে চাচ্ছি সবচেয়ে বিশেষ করে তাসকিন যে ধরনের বোলিং করছেন, প্রথম ওভারে উইকেট, লাস্টে এসে তিনি এক ওভারে তিনটে উইকেট, সুতরাং বুঝতেই পারতেছেন তাসকিন দুর্দান্ত ছিল। এমনকি আমাদের প্রিমিয়াম বলার mustafizur rahman চার ওভার ছয় রান দুই উইকেট, বুঝতে পারতেছেন তার ফিগারটা কোন ধরনের। তিনি কিন্তু তার পাকিস্তানের ব্যাকবোনটাকে একদম নষ্ট করে দিয়েছেন, তিনি নওয়াজকে আউট করে দিয়েছেন, এমনকি আরেকজন ব্যাটসম্যানকে আউট করে দিয়েছেন। তার বোলিংয়ের বিরুদ্ধে কেউ দাঁড়াতেই পারে না, তার বল কেউ পিকই করতে পারে না। তিনি কি স্লো দিতেছেন নাকি বাউন্স দিতেছেন নাকি টার্ন টার্ন খাচ্ছে, সুতরাং বুঝতেই পারছেন। এমনকি শেখ মেহেদী প্রথম ওভারে যে চান্সটি তিনি ক্রিয়েট করেছিলেন, তিনি কিন্তু পরবর্তী ওভারে এসে কিন্তু আমি বলেছিলাম আগেই যে হারিসকে আউট করে দিয়েছেন, এমনকি তিনি মাঝখানে কিন্তু আরেকটা অপরচুনিটি ক্রিয়েট করেছেন, অল্পের জন্য কিন্তু ফাখার জামান কিন্তু ক্যাচ আউট হন নাই। সুতরাং বুঝতেই পারছেন কোনো বলারই কিন্তু আজকে বাজে বোলিং করে নাই। তানজিদের কথা বললাম, তাসকিনের কথা বললাম, সবার কথাই বলছি, কিন্তু ব্যাটিংটা যদি আমাদের উপর থেকে আরেকটু ভালো হতে পারতো তাহলে আমরা হান্ড্রেডে হান্ড্রেড ছিলাম। কারণ কি আমরা চাই লিটন কুমার দাস ভালো খেলুক, তানজিদ ভালো খেলুক, কোনো প্লেয়ারের যেন বাজে না খেলুক। আমরা যদি এই মোমেন্টটা ধরে রাখতে পারি, কারণ কি দুইটা ম্যাচ কিন্তু আমরা জিতে আসছি শ্রীলঙ্কাতে, প্রথম ম্যাচ কিন্তু আমরা জয়লাভ করছি বাংলাদেশে। এখন আমরা যদি কোনোভাবে এই সিরিজ জয়লাভ করতে পারি, তখন কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা সিরিজ যদি আমরা জয়লাভ করি, সামনে কিন্তু আমাদের সামনে এশিয়া কাপ, এশিয়া কাপে কিন্তু ঘোরায় ফিরে এদের সাথেই খেলা, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, সুতরাং বুঝতেই পারতেছেন। তারপরে শ্রীলঙ্কাকে আমরা হারাই আসছি, তখন কিন্তু আমরা তাদের শক্তি সম্পর্কে জানি। এখন আপনারা বলতে পারেন পাকিস্তান তো বি গ্রেডের দল নিয়ে আসছে, হ্যাঁ বি গ্রেডের দল নিয়ে আসছে, আমরা কি তাদেরকে বলছি যে আপনারা বি গ্রেডের দল নিয়ে আসেন? যদি বাবর আসতো, শাহিন শাহ আফ্রিদি আসতো, হারিস রউফ আসতো, আমরা যদি তাদেরকে হারাইতে পারতাম, যদি রিজওয়ান আসতো, তখন তো আমাদের কাছে আরো বেশি ভালো লাগতো। তারা যে আসে নাই, বরঞ্চ আমরা জিতে ম্যাচ জিতে আমাদের কাছে একটু কষ্ট লাগতেছে যে তাদেরকে হারাতে পারলে আরো বেশি ভালো লাগতো। আমাদের যে দর্শক আজকে মাঠে উপস্থিত ছিলেন তারা সাক্ষী হতে পারতো একটা ঐতিহাসিক দিনে যে আমরা তাদেরকে হারাইছি। তারা আসলেও যে আজকের ম্যাচে খুব ভালো পারফরমেন্স দিতে পারতো আমার কাছে মনে হয় না। আপনারা যদি পাকিস্তান ক্রিকেট খেলা দেখে থাকেন, তারা কিন্তু রীতিমতো তলানির দিকে যাচ্ছে। এশিয়ার উন্নতির দিকে মনে করেন যে ক্রিকেটের দিকে ভারত তো এক নম্বর, সবচেয়ে ভালো খেলতেছে এখন আফগানিস্তান, আফগানিস্তান পরে শ্রীলঙ্কা, এর আমরা কিন্তু এখন শ্রীলঙ্কা থেকে নিচে পড়ে গেছি, এটা সত্যি কথা। কিন্তু এই দুইটা সিরিজ খেলা দেখার পর মনে হচ্ছে যে আমরা টি টোয়েন্টিতে একটু রাইজিংয়ের দিকে যাচ্ছি। আমরা যদি এটাকে বজায় রাখতে পারি, আমাদের সকল প্লেয়ার, আমাদের টিম কিন্তু এখন ওয়েল ব্যালেন্স। আপনি যদি আমাদের বোলিং দেখেন, তিনজন premium pace bowler Taskin, Mustafizur Rahman, Shoriful কিন্তু আজকে খেলা নেই, এমনকি তানজিদ, তানজিদ তো ব্যাটিংও করতে পারে। বোলিংয়ের যদি আপনি খেয়াল করে থাকেন রিশাদ, এমনকি শেখ মেহেদী, মেহেদী হাসান মিরাজ তো স্টকে রয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন প্লেন্টি অফ অপশন কিন্তু আমাদের কাছে রয়েছে। ওপেনার কিন্তু আরও কিন্তু দুইজন কিন্তু দলের সাথে যুক্তি হয় নাই, নাইম শেখ রয়েছেন, এমনকি সৌম্য সরকার রয়েছেন। আমাদের কাছে কিন্তু অনেক সুযোগ রয়েছে। এখন আমরা যদি আজকে তৌহিদ যেভাবে ব্যাটিং করছেন, কাউন্টার অ্যাটাক যাকে বলে, আমি কিন্তু একটু ভয় পাচ্ছিলাম কি যে তৌহিদ খেলাটাকে স্লো করে দেয় কিনা, কিন্তু আজকে দেখেন তিনি যেভাবে একটি কিন্তু তিনি একটা সুযোগ পাইছেন, সুযোগটা কি যে তিনি নো বল পাইছেন একটা, মানে ফ্রি হিট পাইছেন, এই ফ্রি হিটটাকে তিনি কাজে লাগাইছেন, এরপর কিন্তু তিনি আর পিছনের দিকে তাকানো নেই। ইমনের ব্যাটিং এর কারণে কিন্তু আমরা খুব সহজভাবে খেলাটিকে শেষ করে দিতে পারছি। তো ধন্যবাদ সবাইকে। আমরা কিন্তু আজকে সবার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল, ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, সে কারণে কিন্তু আজকে আমরা জয়লাভ করতে পারছি। নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্রই আজকে আপনাদের সামনে পরবর্তী দিন হাজির হবো। বিদায় নিলাম আজকে, ভালো থাকবেন আপনারা।